গল্পটার নাম হচ্ছে আল মোতাকাল্লি মাচুবিল কোরআন মানে যে নারী সবসময় শুধু কোরআন দিয়ে কথা বলে লেবনে মোবারক অনেক বড় মহাদিস হজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃত্তা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভারসেশন আমি কনভারসেশনটা আপনাদেরকে শুনে উনি কাছে গেলে যে সালাম দিলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা এ আয়াত করলেন সালামুন মানে দয়াময় প্রতিপালক পক্ষ থেকে তোমার প্রতিও সালাম এটা একটা করণের আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন আচ্ছা গেল এবার আব্দাল্লা বড় জিজ্ঞেস করলেন মা দা তস না আইন্যা তুহাদ এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরেও ভদ্রমহিলা একটা কোরআনের আয়াত তেলাওয়াত করে দিলেন উনি তেলাওয়াত করলেন ওমাই ইউগলিল ফালা মানে আল্লাহ যার পথ খুলে দেয় তারে পথ দেখানোর কেউ নাই কেউ মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি কি বুঝাইতে চাইলেন পথ হারাই ফেলছি মানে উনি এমন ভাবে কোরআনের আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায় তো এবার উনি জিজ্ঞেস করলেন আইনা না দিন পথ হারাই ফেলছেন তো বুঝলাম আয়াত থেকে এটা বুঝা যায় তো আপনি কোথায় যাচ্ছেন ডেস্টিনেশন কোথায় উনি আবার একটা আয়াত তালাওয়াত করলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা রাসুলুল্লাহ মেরাজের আগে যে ইসরা হয়েছিল মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা রাসুলুল্লাহ কল্লা নিয়েছিলেন এটা তালাওয়াত করলে তো বুঝাতে চাইলেন আমি আপনার তো বাজে আসছিলাম মসজিদুল হারামে আর যাচ্ছি মসজিদুল আকসা মানে ফিলিস্তিন আমার বাড়ি মসজিদুল আকসা কোন দেশে দেশে ফিলিস্তিনে আয়াত এমন ভাবে উনি পিক করেন যাতে করে উত্তর হয়ে যায় উনি বুঝাতে চাইলেন আমিও হজ করতে এসেছিলাম যাচ্ছি কোথায় হ্যাঁ

তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে ওযু করেন কিভাবে উনি আবার একটা আয়াত তো লাতলেন ফা ইনলাম তাজিতুম আআন ফাতায়াম্মামু না আল্লাহ আয়াতে বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে নিওপরে তো বুঝাতে চাইলেন পানি নাই তো দিয়ে দিছে বালু তো তাই তায়াম্মুম করে নাওসুরি আল্লাহু আকবার এবারে উনি বললেন ইননা মা'ইয়াতু আমান আলা তা'কুলিন তোমরা তো কিছু খাবার আছে কিছু খাবেন আবাদ করেন আয়াত সুম্ আতিমসরিয়া মা ই দা লাই লাইক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছি এবার উনি একটু মাশালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে ম্যাপ খেতেছে উনি মাসালা খাটাইলেন যে আহ ফকুল লাই সাহা শাহ রু রমাদান তো রোজা রাখছেন মানে এটা তো রমজান মাস না হজ করে আস ফিরতেছে আমরা জিল হজ মাসের শেষের দিক কিসের রোজা ওই মহিলা আবার একটা আয়াত রাদ করলেন যে ওমান থাথ ওয়া সাই রান আলীম আমি রমজানের ফরজ রস্ত রাখিনি এখন আমি নফল রোজা রেখেছি আয়াতের অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলো প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল বস কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধর সেন্ট সেন্ট এবার বলতেছে উবি হালানা রিফত আর সফর সফরে তো রোজা ভাঙ্গা যায় আছে রোজা তো ভাঙ্গা যায় খান একটু এবার উনি কোরআন থেকে আবার তেল করলেন ওয়া আন্ত সুমু খাইরুল্লাকুম ইনকুম তুম তালামুন আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরের রোজা ভাঙ্গা জায়েজ আছে ওই আয়াতের শেষে আবার আল্লাহ বলছেন যদি রাখো সব বেশি পাও বেশি কে অসুস্থ হলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে এ আয়াতের শেষে হচ্ছে ওয়া আন্তা সুমু খাইরুল্লাকুম ইনকুম তুম তালামুন তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দিশে হারা হয়ে এবার জিজ্ঞেস করে ফেলছে লিমা লা চু খালি মিসলাম আচ্ছা মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এইভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলে করোনা রায়ত বলেন কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে এভাবে কথা বলেন কিছু জিজ্ঞেস করলে করোনা রায়ত কেমন এটার উত্তর উনি আর একটা করোনা রায়ত উনি পড়লেন মা ইয়েল ফিদমিন খৌদিন ইল্লা দাদা ইফিয়া রকটই বোন আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রকী ভাতিদাস ই দাস তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় সো এমন কিছু বলি যেটাতে সওয়াব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আকবর কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন এই পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করব ঘটনাটা আচ্ছা সমস্ত উনি অবাক হলেন কি মহিলা এরকম মহিয়সী গরিয়সী নারীও পৃথিবীতে আছে তুই বললেন ঠিক আছে মা আপনি যেহেতু পথ ফেন্সেন আমার ওটটাকে আমি নিয়ে আসি আল্লাহ আন আখমিলু কি আলা না আফাতী হ্যাঁ দিহি ফাতুর কিলো কাফেলা আবার ওটটা নিয়ে আসি ওঠে বসেন আমি আপনাকে এগিয়ে দিয়ে কাফেলাতে যুক্ত করে দেই আপনি কি রাজি আমার ওঠে বসবেন আবার কোরানের অমাতা ফ আলুম ইন ফাইদিন ফাইন আল্লাহ হাফি আলীম তোমরা যত ভালো কাজ করে আল্লাহ সেটা জানেন মানে তোমার এই ভালো কাজ আল্লাহ জানেন আল্লাহ এর প্রতিদান দিবেন কলা ফ আন আফতু আমি ওট বসালাম এবং বললাম ওঠেন উনি যখন উঠতেছেন আমি এভাবে তাকাই আছি হ্যাঁ আমি যে তাকে আসি উনি একটা আয়াৎ পেলাউদ করলেন যে ফুল্লিল মুখমিনি না ইয়াগদ্দমিন অব এর অর্থ হচ্ছে নবী হে মোমিনদেরকে বলুন তারা যেন পরনারীদেরকে তাকায় না থেকে চোখ যেন নিচে রাখে তারা যেন চোখকে অবনম্বিত করে মানে বোঝাতে চাইলেন যে আমি তো বেগানা নারী পর তা আমি ওটা উঠতে চাপে তাকে সেহেতু তাকে আসে যে বিদ্যা মহিলা উঠতে যদি কষ্ট হয়ে পড়ে যায় তো উনি যখন দেখতেছেন তাকে আছি উনি বলতেছে ফুল্লিল মুখমিনি না পদ্মিন অব সরিং নবি হে বলুন বিশ্বাসিত তারা যেন চোখ নিচের দিকে করে রাখ। তুমি লজ্জা পেয়ে গেলেন। ফাকাদতু বাসারি আমি লজ্জায় চোখ নামাল। এরপরই বললাম ইরকাবি ওয়াকদা আলতনাকতে ওঠেন আমি আবার উঠে রশি ধরে টানিনি। তমতারম্ভ করলেন ভদ্র মহিলা উঠেই আবার কুরআনের আয়াত করলেন যেটা আমরা গাড়িতে বা কোনো বাহনে উঠলে পড়ে। তিনি পড়তে আরম্ভ করলেন সুবহানাল্লাযী সাক্কারালানা হাযা ওয়া মা কুননা লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রব্বিনালামুনকালিবুন। প্রশংশা সেই আল্লাহর যিনি এই বাহন কে আমাদের জন্য বশিবুত করে দিয়েছেন। তিনি বশিবুত না করলে আমরা তো এটাকে বশিবুত করতে পারতাম না। আপনারা যখন গাড়ি স্টার্ট দিবেন এই দোয়াটা পর্যন্ত আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যে কোনো বাহনে উঠলে এটা করতে হয় করোনের আয়াত তো এই বললেন আমি এবার উঠলাম ওটের জিমাম ধরে টানতে লাগলাম না আর একটু হই হই শব্দে ওট চালাতে লাগলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি করোনের আয়াত করলেন বক সিদ্ধি মাসি বকদুদ্দিন সৌদিক করোনের আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা আর একটু করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যম পন্থায় হাঁটবে আর সাউট করবে না নয়েজ করবে কণ্ঠটাকে নিচু করবে এ অ্যাপটর্নি পরে দেবে আপনি বুঝাতে চাইলেন আপনি হাজিম মানুষ আসছেন এইভাবে যাচ্ছেন গাল আপনি স্লোলি যান ফাজে আলতু আমশি রুয়াইদান ও আতরান্নাম ও বিশ্বাহ এরপর আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখ বুঝতে পারতো দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তে গেল তা আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি এই মহিলা পিছন থেকে আয়াত আয়াতেন আবার ফখর উমা তাই সারামিনা মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন দিয়ে পড়েন বুঝাতে চাইলেন কবিতা পড়লে কি লাভ কীভ আপনি কোরআন পড়েন উনি আবার চাপে কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে ক্যারাবেন থেকে মিসিং ওই ক্যারাবেনের সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে হ্যাঁ দিঘিল কাফেলা মানলা কি তো আপনার কাফেলা এখানে কে আছে আপনার কেউ আছে আবার করোনা রায় আল মালুতুল হায়াতির দুনিয়া অর্থাৎ সম্পদ সন্তান এগুলো আল্লাহর দেয়ানে এটা দিয়ে বুঝাতে চাইলেন হ্যাঁ আমার কিছু সন্তানাদি আছে উনি বুঝতে পারলেন আনিম তো আল্লাহ আউলা দেন ফি আমি বুঝলাম যে ওনার সন্তান সন্তান এখানে আছে এবার একটা চান্স পেয়ে গেছে আবদুল আবেদন কি পেয়ে গেছে উনি মনে মনে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করি তাইলে তার উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা এবার উনি বলতেছে ফাফুলতু লাহা মা আউলা আউলাদি মা এবার একটু বলেন তো আপনার ছেলেগুলোর নাম কি এ জিজ্ঞেস করলেন এটা তো আর নামটু বলতে সল্টু তো আর পাওয়া যায় না আমরা নাম রাখি কি সল্টু বলটু সল্টু বলটু কোরানে আছে আছে নাই নাই তো উনি এবার চান্স নিলেন এবার জিজ্ঞেস করি আপনার ছেলের নাম কি এইবার আর উত্তর থাকবে না অনেকক্ষণ আমার সাথে এক করছেন তো জিজ্ঞেস করতেছে লাহা ওয়ামা আসমা ও আউলা আদিক আপনার ছেলেদের নাম কি একটু বলেন তো এই প্রশ্নের উত্তরে উনি তিনটা আয়াত তেলাওয়াত করতে এতক্ষণ তো একটা এখন কয়টা এখন তিন নম্বর কেয়ারে গ্যারেজ চালাইতে চালাইতে উনি প্রথমে やっ বললেন ওয়াত্তাখাদাল্লাহু ইব্রাহিমা ফালিলা এরপর বললেন ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমান তারপর সে বললেন ইয়া ইয়াহইয়া খুয আল-কিতাবা বি আমি আল্লাহু আকবার হিসেবে নিয়েছি মূসা কে কালিমুল্লাহ বানিয়েছি এবং ইয়াহইয়া কে বলেছি হে ইয়াহইয়া তুমি তাওরাত kitab শক্ত করে ধরো তার মানে বোঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মুসা ছোট ছেলের নাম ইয়াহইয়া সুবহানাল্লাহ পড়বেন না কিনারে ছিলেন কোরানের বাইরে যেন যাওয়া না লাগে কোরান থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে ডাকলে এই নামেই ডাকেন এরপর ছেলেদেরকে ডাকলেন তিনি কোরআনের আয়াত করে বিবাহের একটি কোমহা দিহি ইলাল মাদীন আতি ফালিয়ানজুর আইয়ুহা আস্কা তো আমান ফালিয়া তিকুম বেরি স্টেলমেন কাহাফের একটা আয়াত গুহাবাসী সাতজন যুবক যখন ঘুমিয়ে পড়েছিল তিনশো বছর পরে যখন জেগেছিল একজনকে টাকা দিয়ে বলেছিল যাও তুমি কিছু খাবার নিয়ে আসো এই আয়াত বুঝাইয়া তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার না খাওয়াই তো হবে উনি অনেক হেল্প করছে আমাকে তো ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার করোনার আয়াত কুলু অশ্রব হানি আম বিমা আসলাফ ফিল আয়ামিল সারিয়া এটা আসলে আল্লাহ তালা জান্নাতিদেরকে বলবেন আমরা যখন জান্নাতে ঢুকবো আল্লাহ বলবে কুলু অশ্রব হানি আম বিমা আসলাফ তুমফিল আয়ামিল সারিয়া এ দুনিয়াতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এত নেক কাজ করেছে প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ নামত ভোগ করো বৃদ্ধ মহিলা এ একটা বলে তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বলেন ফুলতু আল আনা তো আমার কোন আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তো ফেরুন ইবে আমরে হা যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমরা না বলো আগে বলে এই ভদ্র মহিলা কে কে কী তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে সে জাই বলে শুধু কুরআন দিয়ে বলে ঘটনাটা কি এবার ছেলেরা বলল ফাফলু হাদিহি উম্মুনা ইনি আমাদের মা লহা আরবাউনাসানা তার বয়স 40 বছর লাম চাচা কল্লাব ইল্লা বিলকুরআন জীবনে কোন দিন কুরআন ছাড়া মুখ অন্য কোন কথা বলে বলেনি মাখাফাতান তাযিল্লা ফায়াসখাদা আলাইহি আর রহমান এই ভয়ে যে কোন কথায় আল্লাহ আবার নারাজ হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শুনিনি অবাক শুনেন আবদুল্লাহ ইমাম বখারি রোস্তাস উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বললো এবার আমি একটা আয়াত বলি খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফাকুল তো উনি বলেন আমি বললাম জালিকা ফতুল্লাহ ইউতিহি মাইয়া শাহ এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাই রে দেয় যাকে চায় তাকে দেয় সুমান আল্লাহ পড়ে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করেন না যাকে চান তাকে দেন তোমাদের মা অনেক মহীয় শি একজন মাতা তোমরা পেয়েছে আল্লাহ তার বলছেন ইন্না নাহনু নাজাল্লা দিকরাম ও ইন্না আলাহ উলা হাফি নিশ্চয়ই আমি এই জিকিরকে মানে কোরআনকে নাজির করেছি আমি এই কোরআনকে সংরক্ষণ করব তাহলে কোরানের একটা নাম ফেলামাল কিতাব একটা নাম পেলাম আল ফরখান একটা নাম পেলাম কি কি জিকির এরকম অনেকগুলো নাম কোরানের আছে সমাজে শুধু আমি সুরাতুল হাসবের একুশ নম্বর আয়াত তালাওয়াত করেছি এখানে আল্লাহ তালা এসব করছেন যে এই কোরানকে যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম লাও আনসাল না কোরআন আলা চাবাদিল এই তা ফসিয়া আমতা সদ্য আন মেন ফসিয়াথিল্লাহ কোরানকে যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম আপনি দেখতেন আল্লাহর ভয়ে এই পাহাড় ভেঙে ছুড়ে খাম হয়ে যেত হয়ে এটা এতলুর ভার একটা বাণী কোরআন আল খেরিম খেরিম পাহাড় ভেঙে যেত পাহাড় কি চারটেখানে কথা সুবিশাল পাহাড় আল্লাহ তালে পৃথিবীতে সৃষ্টি করে রেখেছেন আপনারা আলাস্কা পর্বতমালার নাম শুনেছেন আলাস্কা রেঞ্জ সিচুয়েটেড লোকেটেড ইউএসএ যুক্তরাষ্ট্রে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটা ছয়শো মাইল মাইল পুরোটাই বাহার এটার নাম হচ্ছে আলাস্কা মাউন্টেন রেঞ্জ ইউরোপে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটার নাম হচ্ছে আল্পস মাউন্টেন রেঞ্জ এটা সাতশো মাইল লম্বায়